প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত ক্লাসের ধারাবাহিকতায় আজকের আমাদের এই ক্লাস। গত ক্লাসে আমরা শিখেছিলাম HTML ফর্মের how to create drop down list. আজকে আমরা শিখব, দেখে নেই, HTML ফর্মের how to create radio button. কেমন? তো সাধারণত radio button শেখার আগে আমরা একটা স্যাম্পল রেডিও বাটনের দেখে নিই, কেমন? এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে group select science, business studies, humanities. আমি সায়েন্স, বিজনেস স্টাডিজ, হিউম্যানিটিস। এখন এরকম এই আঙ্গিকে আমরা আরেকটা কি করব, রেডিও বাটনের জন্য HTML কোড লিখব। সেটা আমরা মেল ফিমেল হতে পারে, ব্রাদার সিস্টার হতে পারে, তো আমরা মেল ফিমেল এটাই লিখব। তবে সাধারণত কি হয়, একাধিক আইটেমের মধ্য থেকে যে কোনো একটি আইটেম নির্বাচন করার জন্য আমরা radio button ব্যবহার করি। আবার কি করি যে ব্যবহারকারী সীমিত কিছু পছন্দের মধ্যে থেকে যে কোনো একটিকে বেছে নেওয়ার জন্য radio button ব্যবহার করে বা ব্যবহৃত হয়। এখন আমরা কি করব, মেল ফিমেলের রেডিও বাটনটি তৈরি করার জন্য কোথায় চলে যাব, নোটপ্যাডে চলে যাব। কেমন? তো আমরা নোটপ্যাড খুঁজে নেই। এখানে সার্চ বার অপশানে যে এই যে নোটপ্যাড আমি অলরেডি কিন্তু পেয়ে গেছি। এই যে এখন আমরা এর কাজটা শুরু করে দিই। আমরা জানি যে HTML এটা বড় করে নিতে হবে, তাহলে দেখতে সুবিধা হবে। কেমন? এই যে বড় করে নিলাম, এটাকে আমি কন্ট্রোল সি দিলাম, দিয়ে নিচে একেবারে ক্লোজ করে দিলাম। এই যে ঠিক আছে। এরপরে আবার কি আছে, বডি, আমরা সেটাও লিখি। তোমরা কিন্তু পুরো সময়টা জুড়ে একটু মনোযোগ দিয়ে দেখবে, হ্যাঁ। আর যারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি তারাও প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নেবে। আমরা অনেক সময় এগুলো খাতায় লিখি বা বোর্ডে দেখি, কিন্তু বোর্ডে আউটপুট কিন্তু আমরা দেখতে পাই না, যে কারণে বোর্ডে কিন্তু ভুল ধরা যায় না। এখানে আমরা কি করব, ফর্ম অ্যাট্রিবিউট ব্যবহার করব, সেটা দেখি। ফর্ম, এখানে একটা কাজ করি, form action S E T I O N equal, আমরা একটা কাজ করতে পারি যে ফাঁকাও রাখতে পারি, আবার এর মধ্যে কিছু আমরা রাখতে পারি। এটা আমরা দেখি একটু পার্থক্যটা পরে দেখব। আমরা আরও একটা, এটা কন্ট্রোল ভি দিলাম, এটা আমরা ডট এএসপি রেখে দিই, ডট এ এস পি। আচ্ছা, এখানে দিলাম, ঠিক আছে, ওকে, নাইস। দেখো এখন এটা কি করতে হবে আমাকে, এটা কিন্তু ক্লোজ করতে হবে, তাই না, ফর্মটা। তাহলে এই যে আমি এটা কপি করে নিলাম, নিয়ে এটা কিন্তু কম্পিউটারে এই সুবিধাটা হয়, কিন্তু আসলে খাতায় লেখার সময় কিন্তু এটা খেয়াল রাখতে হবে এই ক্লোজ করার ব্যাপারটা, কেমন?
এই যে আমি ফর্মটা এখানে এই যে ক্লোজ করে দিলাম। যেহেতু আমি বলেছি মেল ফিমেল, এটা আমি ব্যবহার করব। আরেকটা ব্যাপার, এখানে আমরা একটা কাজ করতে পারি, এএসপি এই যে মেথডটা এখানে লিখতে পারি, method M E T H O D method equal to কোটেশনের ভিতরে কিন্তু গেট লিখতে হবে, কোটেশন এই যে জিইটি। আচ্ছা, হয়ে গেল আমাদের ফর্ম তো ক্লোজ করেছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে আমরা লিখব male, M A L E, এটা লিখলাম। এরপরে এসে আমার ইনপুটটা কেমন হবে, ইনপুট টাইপটা I N P U T, এটার ট্যাগ হবে ইনপুট টাইপ, এটা আমরা T Y P E equal, যেহেতু radio button আমরা সেহেতু কোটেশনের ভিতরে এটা radio button রেখে দেব, ডি I O, কেমন। আর এর কি হবে, নেম হবে সেক্স, এন এম ই, যেহেতু আমরা এর জেন্ডার, তাই না, তাহলে এটা কোটেশনের ভিতরে আমি রেখে দিলাম সেক্স। আচ্ছা, এটা গেল। এর ভ্যালুটা নির্ধারণ করে দিতে হবে, ভ্যালুটা হবে মেল, তাহলে ভ্যালু ইউই কোটেশনের ভিতরে আমি কি করব, এই যে মেল এটা লিখে দেব, কেমন। আচ্ছা, এটা হয়ে গেল। আরেকটা জিনিস আমরা ব্যবহার করলেও করতে পারি, নাও করলে নাও করতে পারি, তবে করে দেখি কেমন। C H checked, C H E C K E D, এটা কি করব, কোটেশনের ভিতরে চেক ডি রাখবো। আমি একটু এই যে এটাকে করে দেই, এইটা কিন্তু কপি করে নিলাম, নিয়ে এখানে আমি এই বসিয়ে দিলাম। আর এখানে আমরা ব্রেক ব্যবহার করব যাতে কাছাকাছি না চলে আসে দুটো radio button বিআর, এর কিন্তু বিআর এর কি নেই, ক্লোজিং ট্যাগ নেই, হুম, এটা হলো এমটি ট্যাগ, তাই তো। আচ্ছা, ঠিক এরকমভাবে আমরা কি করব, পরের লাইনটা দেখব ফিমেলের ক্ষেত্রে। তো আমি এটা কপি করে নিলাম, নিয়ে এখানে বসিয়ে দিই, কেমন, যে কন্ট্রোল সি দিলাম, দেওয়ার পরে এখানে আমি এই যে বসিয়ে দিলাম। এই জায়গাটা আমি লিখবো হলো ফিমেল, এফ ই এম। আচ্ছা ফিমেল, তাহলে এখান থেকে এটা আমি কপি করে নিই, কন্ট্রোল সি দিলাম, এখানে সেক্স ঠিক থাকবে, ভ্যালুটা কি হবে, ফিমেল হবে, এই যে বসিয়ে দিলাম। চেকড আর আমি এখানে রাখবো না, আমার প্রয়োজন নেই, কিন্তু ব্রেকটা রাখলে রাখতে পারি। একটা অতিরিক্ত কাজ আমরা এখানে করব, যেহেতু আমরা ওটাতে কিন্তু সাবমিট ব্যবহার করিনি। একটা জিনিস দেখো, এই যে এটাতে আমার সাবমিট নেই, কিন্তু আমি এটাতে এখন সাবমিটটা ব্যবহার করি। সেক্ষেত্রে এখানেও আমি কি করব, এই যে এটা আমি কপি করে নিলাম, নিয়ে এটাও ইনপুট টাইপ সাবমিটের ক্ষেত্রে এখানে লিখে দেব সাবমিট, S U B M I T. তাহলে ইনপুট টাইপ সাবমিট হলো, ভ্যালুটাও হবে সাবমিট। এর কিন্তু আর নেমটা দরকার নেই, কেমন? তাহলে এটা কন্ট্রোল সি, এখানে আগে আমি লিখে দিই, এই যে কন্ট্রোল ভি, আর আমার এখানে এটা নেম আর এটার প্রয়োজন এখানে এই সাবমিট বাটন এটা দরকার নেই, ব্রেকটাও এখানে আমার আর দরকার নেই। এখন দেখো তো আমি এখানে কি করলাম, অতিরিক্ত সাবমিট বাটনটা যুক্ত করে দিলাম। দেন ফর্ম তো ক্লোজ হয়েছে, বডি ক্লোজ হয়েছে, HTML ক্লোজ হয়েছে। এটাকে আমরা কি করি, এই বাম কোনায় কি করি, ফাইলে যে সেভ অ্যাজ ডেস্কটপে সেভ করে দেব। ডেস্কটপ অলরেডি আছে, এখানে লিখবো আমি radio button, D I O radio B U T T O N, অবশ্যই dot H T M L অথবা এইচ টি এম। আচ্ছা, এখন আমি এটা সেভ দিলাম, কেমন? তাহলে দেখি কেমন হয়েছে। আমরা একটু আমরা একটু দেখি ডেস্কটপে কোথায় এটা আসলো। এই যে দেখো নিচে চলে এসে চলে এসছে। আমি এই যে কার্সার এরপরে রেখেছি, এই যে একটু ঘোরাচ্ছি, কেমন? তাহলে এটার পরে আমি কি করবো, ডাবল ক্লিক করি। এই যে দেখো আমি যখন ফিমেলে ক্লিক করছি তখন কিন্তু এটা গ্রিন হয়ে যাচ্ছে, যখন মেলে ক্লিক করছি তখন কিন্তু এটা কি হচ্ছে, গ্রিন হয়ে যাচ্ছে। এবার সাবমিট আমি দিতে পারি এখানে। তা যেহেতু not found এই জন্য দেখাচ্ছে, যেহেতু আমি এটা কোনো ওয়েবসাইটের সাথে একে যুক্ত করিনি। প্রিভিয়াসটা কেমন ছিল, এই যে দেখো প্রিভিয়াসটা গ্রুপ সিলেক্ট সায়েন্স গ্রিন হচ্ছে, বিজনেস স্টাডিজ গ্রিন গ্রিন হচ্ছে, হিউম্যানিটিস গ্রিন হচ্ছে, কেমন? তো আমরা এইটার কোড তো দেখলাম, লিখলাম এই মাত্র, তাই না? এই যে মেল ফিমেলের কোডটা আমরা লিখলাম। তাহলে আমরা প্রিভিয়াস যে যেটা দেখালাম, অর্থাৎ এই যে গ্রুপ সিলেক্ট, এর কোডটা আমরা একটু দেখি কেমন। পাশাপাশি দুটো কোড দেখে একটু কম্পেয়ার করে দেখি কেমন। এটাকে আমি মিনিমাইজ করলাম, মিনিমাইজ করার পরে আমি ফোল্ডারে চলে গেলাম, যাওয়ার পরে এটা আমি ডেস্কটপে মেবি থাকার কথা, আমি দেখে আসি। ডেস্কটপে HTML এর মধ্যে আমার একটু সময় নিচ্ছে। এই যে অবশ্যই নিচের দিকে আমরা দেখি radio button, এই যে এটাকে আমরা ডাবল ক্লিক না করে একটা কাজ করি, এটাকে আমি আবার একটু ওপেন উইথ দেব, ওপেন উইথ নোটপ্যাড। এই যে দেখো তোমরা ওপেন উইথ নোটপ্যাড দিলাম। এখন এটাকে আমি একটু বড় করি, দুটোর মধ্যে একটু কম্পেয়ার করি কেমন। এই যে, আর এটা হচ্ছে পাশেরটা কেমন, এই পাশাপাশি আমি কিন্তু পেয়ে গেছি দুটো, তাই না? একটা একটু একটু জিনিস খেয়াল করো, এটা আর একটু আমি ছোট করে নেই, তাহলে আমার কোড দেখতে সুবিধা হবে। মেলা ভেঙে যাচ্ছে, তাহলে আমি এক কাজ করি, এটা ভেঙে নিচে নামিয়ে দিই, ভেঙে নিচে নামিয়ে দিই, তাতে আমার কোনো সমস্যা হবে না। এই যে এখানেও এটা নিচে নামিয়ে দেই, তাহলে দেখতে সুবিধা হবে। আর এটাকেও আমি নিচে নামিয়ে দেই, কেমন? এই যে, এই যে, এইবার আমি বড় করে দেই। এটাকে আমি দেখানোর বোঝানোর সুবিধার্থে বা একটু বড় করার সুবিধার্থে কিন্তু এগুলো করছি, কেমন? এবার একটা জিনিস খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, যে এখানে দেখো আমি ডক টাইপ HTML ব্যবহার করেছি, ডান পাশে ব্যবহার করিনি। এখানে আমি গ্রুপ সিলেক্ট ফর্ম অ্যাকশানের এখানে কি করেছি, এটা ফাঁকা রেখেছি, এটা রাখলেও সম্ভব। আবার এখানে আমি ফর্ম অ্যাকশানের এখানে কি করেছি, form action dot A S P রেখেছি। আচ্ছা, এখানে কিন্তু রাখেন, না রাখলে সমস্যা নেই। আবার এখানে আরেকটা জিনিস খেয়াল করো, এখানে আমি চেকড এটা ব্যবহার করেছি ডান পাশে, বাম পাশে কিন্তু চেকড ব্যবহার করিনি। কিছু কিছু ক্রাইটেরিয়া অনুসারে বা প্রয়োজন অনুসারে আমরা কোনটা ব্যবহার করব করব না, এটা ডিপেন্ড করছে আমরা কাজ করব কি ধরনের কাজ করব সেই কাজের উপরে, কেমন? যেমন আমি এখানে ইনপুট টাইপ এই যে সাবমিট বাটনটা অতিরিক্ত যুক্ত করেছি আরও সুন্দর করার জন্য, এখানে আমি সাবমিট বাটনটা কি করিনি, যুক্ত করিনি, তাই না? তো জাস্ট এরকম। তাহলে কি করলাম প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু সাকসেসফুলি কাজটা করতে পারলাম এবং দেখলাম আসলে প্র্যাকটিক্যালি কেমন হয় দেখতে, তাই না? আউটপুটটা সুন্দরভাবে দেখতে পেলাম আমরা। এই যে আরেকবার দেখে নেই আউটপুটটা, এই যে দেখো দুটো আউটপুট দুই রকম। তো শিক্ষার্থীরা পুরোটা সময় জুড়ে ক্লাসে থাকার জন্য ধন্যবাদ, আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।